বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। নিয়ে থুর আর আলু ডালে বড়া দিয়ে আমি একটা পোস্ত তৈরি করব। আপনারা খাবেন, খেয়ে হাত চেটে চেটে এক থালা ভাত খেয়ে নেবেন। দেখুন আমি করছি, করে নিয়েছি, কিছু দিইনি ওতে, কালো জিরে, একটু হিং আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনার স্বাদ মতন ঝাল দেবেন। থুরগুলোকে কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে ভালো করে কেটে ধুয়ে নুন মেখে দিয়েছি। এগুলো এখন ভেজে নেব, আর ওটাকে ভেজে নেব, লাল লাল করে একদম ভেজে নেব। স্বাদ মতো নুন দেবো, নুন দিয়ে ভাজবো ভালো করে দেবো, লাল লাল করে ভেজে নেবো আলুগুলোকে। থাকুন, আমি করতে থাকছি। কিন্তু খুব ভালো লাগবে খেতে। আপনার রুটি পরোটা দিয়ে ভাত দিয়ে গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি। লাল লাল হয়ে গেছে, আমি এখন তুলে দিচ্ছি। সব কটা এরকম করে লাল লাল করে ভাজা হয়ে গেল। আপনারা অতি অবশ্যই করে খাবেন না, আপনারা অতি অবশ্যই এরকম করে খাবেন বানিয়ে, আমি যেভাবে বানিয়েছি এরকম করে খাবেন, খুব টেস্ট হয় খেতে। হাতে একটু মেশাই দুটো শুকনো লঙ্কা দিলাম, ভাজা হলে কালো জিরে দিয়ে দিলাম। এবার থুরগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর নুন দেবো না, একটু হলুদের গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নেবো। নুন এটা লাল লাল করে ভেজে নেবো। আপনার দেখুন তাহলে কেমন করে করছি, সেভাবে তৈরি করবেন। দিয়েছে বন্ধু, ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটু হিং দিয়ে দেবো। হিং দিয়েছি, স্বাদ মতন হিংটা দেবেন। পোস্ত বা দেখলে পোস্ত, কাজু বাদাম, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, স্বাদ মতো কাঁচা লঙ্কা আমি দুটো একটু চাল মগজ দিয়েছি। আপনার অতি অবশ্যই করে খাবেন। একটু জল দেবো, ধুয়ে একটু জল দেবো, ব্যাস, আর জল দেবো না। স্বাদ মতো চিনি দেবো, বেশ মিষ্টি হয়েছে, আমি এক চামচ চিনি দিলাম। আপনারা দেবেন স্বাদ মতো চিনিটা। নেড়ে নিচ্ছি ভালো করে, নেড়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়ে ভালো করে দিয়ে দেবো। থুর দিয়ে আলু দিয়ে মটর ডালে বড়া দিয়ে পোস্ত বানানো, অবশ্য করে খাবেন। একটু নুনটা একটু চেটে দেখলাম নুন একটু লাগবে। ডালে বড়া দিয়ে দিলাম, আপনার অতি অবশ্য করে খাবেন এইভাবে। ডালে বড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। অতি অবশ্য করে খাবেন, হেভি খেতে লাগে। ঢাকা তুলে দিলাম, দেখুন ছেড়ে দিয়েছি। টমেটো কুচিগুলো দিয়ে দেবো, নেড়ে নেব। দেখবো আলুটা পাতা কেটে দিয়েছি তো লাল লাল হয়ে গেছে, থাকলে ধরা পরিবেশন।